হ্যাঁ মামা, এই গরুর নাম কি?
এর নাম শান্ত।
চাচা কাঁদছেন কেন?
না না, কানবো কেন?
চোখ লাল হয়ে আছে। গরু বিক্রি হয়ে গেছে?
গরু বিক্রি হয়েছে।
কয়টা গরু বিক্রি হয়েছে?
তিনটে।
তিনটা হয়েছে, আর কয়টা আছে?
আর নাই।
বাড়ির পালা গরু, এই জন্য কষ্ট লাগতেছে নাকি?
হুম। না,
আমি এখন এই মুহূর্তে আছি রাজশাহী সিটি হাটে। এখানে আসার পর যে অবস্থা, হুম, তো আমরা এখন পর্যন্ত গরু দেখা হয়নি, আমাদের কমপ্লিট হয়নি। সো দেখা যাক, আমরা হচ্ছে পুরো হাটটাকে এখন ঘুরে দেখবো। ওস্তাদ, বাসা কোথায়?
চারঘাট।
চারঘাট। কয়টা গরু নিয়ে এসেছিলেন?
লেসনা ছটা।
ভাইয়া বাসা কোথায়?
বাসা চারঘাট।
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 কয়টা গরু নিয়ে আসছিলা?
আজ দশটা লিস্ট এলাম।
ছটা। এখন কয়টা আছে?
দুইটা।
দুইটা আছে। কেমন দামে বিক্রি করলেন?
একটা বেশি একশো পঁচিশ, একটা বেশি একশো চল্লিশ।
দশটা।
দশটা।
এটা কি একটা আছে এখন?
আর একটা বেচাই গেছে, আর একটা এক পিস আছে, যেটা আছে।
কততে বিক্রি হলো এটা?
এটা দেড়শো হলো, দেড়শো।
দেড়শো, মানে এক লাখ পঞ্চাশ হাজারে।
হ্যাঁ,
তো এই দুটা গরু হয়ে গেলে কি চলে যাবেন নাকি থাকবেন?
জি, চলে যাবো, চলে যাবো
আর যদি বিক্রি না হয় তাহলে?
ফেরত।
সব মিলিয়ে নয়টা গরু শেষ আর একটা খালি আছে।
আর একটা আছে।
তো সব মিলিয়ে কি খুশি তো নাকি?
সব খুশি।
উত্তরাঞ্চলের সবচেয়ে বড় পশুর হাট হচ্ছে এই রাজশাহীর সিটির হাট, যেখানে ঢুকেই চোখে পড়বে আপনাদের হাজার হাজার গরু, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের। প্রতি বছর এই রাজশাহীর সিটি হাটে শুধুমাত্র রাজশাহী থেকে না, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর সহ আশেপাশের জেলা থেকে হাজারো গরু আসে। কুরবানি ঈদকে সামনে রেখে রাজশাহীর এই সিটি হাটে প্রচুর পরিমাণে গরুর জমজমাট আয়োজন চলে। যেহেতু হাটে প্রচুর পরিমাণে মানুষের ভিড়, যেই কারণে আপনার নিজস্ব মোবাইল এবং মানিব্যাগ নিজ দায়িত্বে রাখবেন এবং দেখে শুনে রাখবেন। বিশাল বিশাল গরু, কেউ চাই দুই লাখ, কেউ চাই পাঁচ লাখ। দেশি, শাহিওয়াল, বহরি, ফ্রিজিয়ান সব জাতের গরু এখানে পাওয়া যাচ্ছে। হাজার হাজার ক্রেতা আর বিক্রেতার হাটে একেবারেই পুরো হাট জমজমা। আমিও ছিলাম আমার ভাইদের সাথে এবং পুরো হাটে আমরা ঘুরে দেখছিলাম আমাদের বাজেটের মধ্যে গরু।
বাসা কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ।
আপনার চোখ দেখে বোঝা যাচ্ছে গাইস, চোখ দেখেই কাকার বোঝা যাচ্ছে যে কাকা কান্নাকাটি করছে। যাক সমস্যা নাই, ইনশাল্লাহ সবার এটা একটা ত্যাগ। হ্যাঁ, আল্লাহ আবার দিবে, আবার পালবেন নাকি? সব মিলিয়ে খুশি তো?
খুশি।
আলহামদুলিল্লাহ। তো আমাদের মোটামুটি এটা পছন্দ হয়েছে, বাট এটার প্রাইসটা অনেক। এটার প্রাইসটা প্রায় ওয়ান থার্টি ফাইভ, মানে একশো পঁয়ত্রিশের মতো। হ্যাঁ, আমরা একশো বিশের মধ্যে খুঁজতেছি। পুরো সিটি হাট ঘুরে মানে প্রায় ক্লান্ত, এন্ড এখন পর্যন্ত আমাদের গরু নেওয়া হয়নি। জানি না কতক্ষণ সময় লাগবে। হ্যাঁ, এখন আদৌ আজকে নিতে পারবো কিনা। প্রচুর পরিমাণে আজকে ভিড় এবং প্রচুর গরু হয়ে এসেছে বাইরে থেকে, বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ মামা, এই গরুর নাম কি?
এর নাম শান্ত।
শান্ত গরু। শিক্ষিত না অশিক্ষিত?
না, শিক্ষিত শান্ত।
শিক্ষিত। আমাদের হচ্ছে এটা সিলেক্ট করছি আর কি। হুম, আরে দেখা, আয় দেখ, এই হচ্ছে অবস্থা। এটা একটু দেখাও ভালো করে। হুম, সেই হচ্ছে আলহামদুলিল্লাহ কমপ্লিট।
অনেকে আছেন যারা নিজের সন্তানের মতো লালন পালন করে এই গরুগুলোকে, আজকে তা বিক্রি করে দিতে হচ্ছে। কেউ গরু বিক্রি করে কেঁদে বাসায় যাচ্ছে, আবার কেউ গরু কিনে হাসি মুখে বাসায় যাচ্ছে। যাই হোক, এই ছিল রাজশাহী সিটি হাটে গরুর কেনার অভিজ্ঞতা। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।